কি এনেছি আর কি আনতে গিয়েছিলাম, তা এইটা হচ্ছে ক্যামেরাটা। আর সত্যি কথা বলতে কি, যবে থেকে এই ব্লগিং লাইনে এসেছি তবে থেকে কিন্তু আমার কোনো ক্যামেরা বলতে কিছু ছিল না। আমি যা করতাম ফোনের মাধ্যমে। আজ অব্দি কখনো কোনো ক্যামেরা বা কিছু আমি ইউজ করিনি বা কিছু। তা যাই হোক, খুব ইচ্ছে ছিল এরকম একটা ক্যামেরারও নেওয়ার। আজকে সম্পূর্ণ এটা নিতে পেরেছি কিন্তু তোমরা সাথ ছিলে বলে, তোমরা সাথ দিয়েছো বলে, তোমাদের এতটা উৎসাহ পেয়েছি বলেই এতটা দূর এগোবার নিজে থেকে সাহস পেলাম। তা যাই হোক, আপাতত খুব হাই কোয়ালিটির জিনিস হয়তো নিতে পারিনি, কিন্তু হ্যাঁ ইচ্ছে আছে এক সময় হয়তো আমার হাতে এরকম ভাবে গোপ্রো থাকবে। আমার স্বপ্ন হচ্ছে এরপরের ক্যামেরাটা আমার গোপ্রো হবে, অবশ্যই হবে। তা যাই হোক, নেক্সট ভিডিও কিন্তু তোমরা আমার নতুন ক্যামেরা থেকে পাবে। আর এই সেট আপ করতে আমার আজকের দিন কালকের দিন পুরো লাগবে। ছেলেরাও ভীষণ এক্সাইটেড। কি রে বাবা, তুই নিয়ে যাবি তো স্কুলে একদিন?
হ্যাঁ, তুমি আসবে?
বিটু নিয়ে যাবি তো স্কুলে একদিন?
না, স্কুলে অ্যালাউ নেই আমাদের।
ও অ্যালাউ নেই। স্কুল পিকনিকে যখন যাবি তখন তো নিয়ে যেতে লাগবে, হবে না?
স্কুল পিকনিক হবে না ট্রেনে। না।
আরে এইট নাইনে তো ব্যাপারটা।
হবে, হ্যাঁ। তা যাই হোক, নেক্সট ভিডিও তোমরা আমার নতুন ক্যামেরা নতুন সেটআপের সাথে পাবে। আর আশা করব যেভাবে আমার সাথ দিচ্ছ সেভাবেই সাথ দেবে। হ্যাঁ, খুব অনেক উঁচুতে উঠতে চাইছি না, কারণ অনেক উঁচুতে উঠলে সেরকম হাওয়ার চাপে আবার হয়তো ধপ করে পড়তে পারবো, পড়ে যাবো। কিন্তু হ্যাঁ, একটু আধটু মাঝে মাঝে একটু আধটু পড়া যেতেই পারে না। তা যাই হোক, আজকে এইটা যদি সম্ভব হয় শুধু তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমাদের উৎসাহে সম্ভব হয়েছে। চলো নেক্সট ভিডিও আসছে নতুন একটা সেটআপের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। আমার বর হ্যাচি দিয়ে দিচ্ছে, হ্যাচি দেওয়ার শুভ লক্ষণ, নতুন ভিডিও হবে। আর অবশ্যই আমি যখন আমার নতুন ভিডিও তোমাদের পর থেকে দেবো নতুন ক্যামেরা থেকে, অবশ্যই প্লিজ কাইন্ডলি একটু বলো যে পিকচার কোয়ালিটি কেমন আর ভিডিওর কোয়ালিটি কেমন আসছে, কারণ ওটা জানা আমার জন্য খুব দরকার। আর ওই বিষয়টা আমাকে যদি কেউ ভালো করে জানতে পারে তো একদম তোমরা। চলো নতুন সেটআপের সাথে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। বাই।